কাচের পায়েস কাচের মতো স্বচ্ছ আর একেবারে তুলতুলে, তাই এটার নাম দিয়েছে আমার মেয়ে কাচের পায়েস। এটা কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। এখন আমি রান্না করতে চাচ্ছি কাচের পায়েস। এখানে মানে সাবুদানাগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম গরম পানি দিয়ে দশ মিনিট। ওটা যখন মানে একটু শক্ত শক্ত করে ভিজিয়েছি, তারপরে ওটা ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে আমি এই যে এইভাবে বল বল করে নিয়েছি। আসলে ওইটুকু ভিডিও আমি করতে পারিনি, তখন মনে ছিল না। যাই হোক, এর আগের যে আমার আঙ্গুরের রেসিপিটা দেখেছেন না, ঠিক ওইভাবে ওটার মধ্যে আমি শুধু ফুড কালার মিশিয়েছি আর এটা হলো গিয়ে সাদা। ওইভাবে আমি যাই হোক বল বল করে বানিয়েছি। তারপরে দুধের মধ্যে যেইভাবে জাল দিয়েছি, গরম দুধের মধ্যে দিতে হবে, ঠান্ডা দুধে দেওয়া যাবে না, তাহলে ওটা নিচে লেগে ধরবে। যখনই দুধটা বলক আসবে তখনই এই বলগুলো দিয়ে দিবেন। তারপরে যখন মানে সিদ্ধ হবে, উপরে উঠে আসবে, তারপরে বুঝতে হবে যে এখন চিনি দিতে হবে। আসলে এটার নাম দিয়েছি কাচের পায়েস। দেখতে এতটা সুন্দর, মানে কি বলবো, আর খেতে সেই রকম মজা। এই তো হয়ে গেছে আমার কাচের পায়েস। আমি চিনিও দিয়ে দিয়েছি। এখন উপর দিয়ে একটু পেস্তা বাদাম দিয়ে আমি এটা সার্ভ করতেছি। এখন আপনাদের খেয়ে দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখেন কত সুন্দর, মানে একেবারে কাচের মতো স্বচ্ছ লাগতেছে। মানে কি বলবো, এর গুণগান বলে আমি আসলে বোঝাতে পারবো না। এই যে দেখেন কতটা সফট, এই যে মানে এত মজা হয়েছে, মানে এই কাচের পায়েসটা বলে আসলে বোঝানোই যাব না। একেবারে সোজা, যে কেউ বানাতে পারবে এটা। মানে খুবই সুন্দর একটা রেসিপি, অল্প সময় বানানো যায়। মেহমান যদি আসে তাদেরকে বসিয়ে রেখেও এই রেসিপিটা করা যাবে। আমার মেয়ে তো খেয়ে খুব খুশি, আমিও খুবই মানে মজা পেয়েছি এটা খেয়ে। আমি আজকে অল্প একটু করে বানিয়ে দেখলাম যে কীরকম হয়েছে, আবার আমি বানাবো। আপনারাও নিঃসন্দেহে এটা বানিয়ে খেতে পারবেন। এই দুধটা একটু ঘন করবেন, যাতে একটু ঘন হয়, তাহলে খেতে অনেক মজা লাগবে। ফ্রিজে রেখে দিবেন, ঠান্ডা ঠান্ডা খাবেন, দেখবেন যে কত মজা। দেখেন কত সফট, একেবারে মানে কি বলবো আর, একেবারে সফট, মুখে দিলেই আর মনে করেন শুধু গিলে ফেলবেন, আর কিছুই করতে হবে না, চাবাইতে হবে না। যাই হোক, এরকম নতুন নতুন রেসিপি আপনাদের আমি উপহার দেব। আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।